যেমন ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রমজান পূর্ব প্রস্তুতি রমজান মাস মহান আল্লাহর এক বিশেষ অনুগ্রহ যা তিনি তার বান্দাদের প্রতিদান করেছেন এটি এমন এক মাস যেখানে নেক আমলের প্রতিদান বহুগুণে বৃদ্ধি পায় এই মাসের বিশেষত্ব অন্য সব মাস থেকে আলাদা কেননা এ মাসেই আল্লাহ তালা মানব জাতির পথনির্দেশক হিসেবে পবিত্র কোরআন অবতীর্ণ করেছেন আল্লাহ তা বলেন রমজান মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে যা মানুষের জন্য হৃদায়াত এবং সত্যপথের সুস্পষ্ট দিশা আর ন্যায় ও অন্যায়ের মধ্যে পার্থক্য বিধানকারী সুরা বাকারাহ আয়াত এক এই মাসের সর্বশ্রেষ্ঠ রাত হল লাইলাতুল কদর যা হাজার মাসের চেয়েও উত্তম মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পবিত্র মাসকে পরম আনন্দ ও উৎসাহের সঙ্গে বরণ করতেন তিনি ইবাদত বন্দেগি দানসৎতকা ও সৎকর্মে আত্মনিয়োগ করতেন এবং সাহাবিদেরও এ মাসের গুরুত্ব বোঝাতেন তিনি তাদের সুসংবাদ দিয়ে বলেছেন যে তোমাদের কাছে রমজান উপস্থিত হয়েছে যা একটি বর্তময় মাস তোমাদের উপর আল্লাহ তা আলা এ মাসের ফরজ করেছেন এ মাসের আগমনে জান্নাতের দরজা খুলে দেওয়া হয় জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয় আর আল্লাহর অবাধ্য তাঁদের গলায় লোহার বেরিয়ে পড়ানো হয় এ মাসে একটি রাত রয়েছে যা এক হাজার মাস অপেক্ষাও উত্তম যে ব্যক্তি সে রাতের কল্যাণ থেকে বঞ্চিত রয়ে গেল সে প্রকৃত বঞ্চিত রয়ে গেল সুনানে নাসাই হাদিস দুই এক শূন্য ছয় আলাহি ওয়াসাল্লাম এর রমজানের প্রস্তুতি ও তার অবস্থা মহিমান্বিত রমজানের আগমনে রাসুল উল্লাহ আলাইহি ওয়াসাল্লাম খুবই আনন্দিত হতেন এবং আল্লাহর দরবারে সর্বদা দোয়া করতেন যেন তিনি এই মহিমান্বিত মাসের বরকত লাভের সুযোগ দেন তিনি সাবান মাসে বেশি পরিমাণে রোজা রাখতেন জেন রমজানের জন্য নিজেকে প্রস্তুত করতে পারেন উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন আল্লাহর রাসুল সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম একাধারে এত বেশি রোজা রাখতেন যে আমরা বলাবলি করতাম তিনি আর রোজা পরিত্যাগ করবেন না আবার কখনও এত বেশি রোজা না রাখা অবস্থায় একাধারে কাটাতেন যে আমরা বলাবলি করতাম তিনি আর নফল রোজা রাখবেন না আমি আল্লাহর রাসুল সাল্লাল্লাহ আলাহি ওয়াসাল্লামকে রমজান ছাড়া কোনো পুরো মাসের রোজা পালন করতে দেখিনি এবং সাবান মাসের চেয়ে কোনো মাসে বেশি নফল রোজা পালন করতে দেখিনি শহীহ বুখারি হাদিস এক নয় ছয় নয় এ থেকেই বোঝা যায় সাবান মাসে বেশি বেশি রোজা পালন করা ছিল নবীজি সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম এর একটি বিশেষ প্রস্তুতি যাতে রমজানের রোজা পালন তার জন্য সহজ হয়ে যায় এবং তিনি আত্মিকভাবে এ মাসের জন্য প্রস্তুত হতে পারেন আসিয়াম আদাবুন ও আহকামুন পৃষ্ঠা এক দুই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রমজানের জীবনধারা রাসুল উল্লাহ আলাইহি আলাহি ওয়াসাল্লাম রমজান মাসে অতুলনীয়ভাবে উদারতা ও দানশীলতার পরিচয় দিতেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন আল্লাহর রাসুল সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম ছিলেন সর্বশ্রেষ্ঠ দানশীল রমজানে তিনি আরও বেশি দানশীল হতেন যখন জিবরীল আলাহি ওয়াসাল্লাম তার সঙ্গে সাক্ষাৎ করতেন আর রমজানের প্রতি রাতেই জিবরিল আলাহি ওয়াসাল্লাম তার সঙ্গে দেখা করতেন এবং তারা একে অন্যকে কোরআন তিলাওয়াত করে শোনাতেন নিশ্চয়ই আল্লাহর রাসুল সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম রহমতের বায়ু অপেক্ষাও বেশি দানশীল ছিলেন শহীহ বুখারি হাদিস ছয় রমজানের শেষ এক শূন্য দিনে নবীজি সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম ইতিকাফে বসতেন এবং নিজেকে আরও বেশি ইবাদতে নিয়োজিত করতেন তিনি এই দিনগুলোতে বিশেষভাবে লাইলাতুল কদর খোঁজার চেষ্টা করতেন উম্মুল মুমিমিন আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন আল্লাহর রাসুল সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন এবং বলতেন তোমরা রমজানের শেষ দশকে লাইলাতুল কদর অনুসন্ধান কর শহীহ বুখারি হাদিস দুই শূন্য দুই শূন্য সুতরাং নবীজি সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম রমজান মাসকে শুধু রোজার মাস হিসেবে দেখেননি বরং এটি ছিল তার জন্য ইবাদত উদারতা কোরআন তিলাওয়াত ও আত্মশুদ্ধির একটি সুবর্ণ সুযোগ তিনি নিজে যেমন এই মাসের প্রতিটি মুহূর্তকে কাজে লাগাতেন তেমনি উম্মতকেও অনুপ্রাণিত করতেন যাতে তারা রমজানের পূর্ণ ফজিলত অর্জন করতে পারে আল্লাহ তালা আমাদের রমজানের প্রস্তুতি নেওয়ার ও রমজানে পূর্ণ উদ্যমে ইবাদত করার তাওফিক দান করুন আমিন দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন লাইক কমেন্ট ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যা খৈরান